ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুতের পদ্ধতি দেখব। তো ব্যাংক সমন্বয় বিবরণী দুটি পদ্ধতিতে তৈরি করতে হয়। একটি হচ্ছে একক জের বা প্রচলিত পদ্ধতি বা সনাতন পদ্ধতি, অন্যটি হচ্ছে সংশোধিত বা আধুনিক পদ্ধতি। তবে একক জের বা প্রচলিত পদ্ধতিটাই বেশি ব্যবহার করা হয়। তো একক জের বা প্রচলিত পদ্ধতি করতে গেলে আমাদের যে বিষয়গুলো প্রথমত মাথায় রাখতে হবে, চারটি বিষয় আমরা এখানে দেখতে পাই। সেটি হচ্ছে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত, নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন একই কথা কীরকমের, নগদান বইয়ের উদ্বৃত্ত, আবার ব্যাংক বিবরণীর উদ্বৃত্ত, নগদান বইয়ের ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক বিবরণীর ব্যাংক জমাতিরিক্ত। এখন নগদান বই কে সংরক্ষণ করে? তো নগদান বই তৈরি করে হচ্ছে আমানতকারী, আর ব্যাংক বিবরণী তৈরি করে ব্যাংক কর্তৃপক্ষ। তাহলে আমরা জানি যে ব্যাংক সমন্বয় বিবরণী একটি নির্দিষ্ট সময় শেষে করতে হয়। তখন দেখা যায় যে কোনো প্রশ্নে যদি দেওয়া থাকে এমন যে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে, তাহলে এরকম যদি একটা উদ্বৃত্ত বা একটা জমাতিরিক্ত দেওয়া থাকে, যে কোনো একটা অপশন দেওয়া থাকে, তাহলে আমরা কি করব, সেটাকে ধরে অঙ্কটাই কমপ্লিট করব। মানে হচ্ছে আমরা যে আমাদের যে গরমিলগুলো থাকবে সেগুলো যদি বাদ পড়ে থাকে যোগ করা লাগে যোগ করব, বিয়োগ করা লাগলে বিয়োগ করব। তো যদি কোনো প্রশ্নে এরকম থাকে যে নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে, আবার ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া আছে, অর্থাৎ যে কোনো দুইটিই দেওয়া আছে, তাহলে আমার যে কোনো একটি ধরে করলেই হবে। তাহলে বুঝতে হবে আমরা যদি নগদান বইয়ের উদ্বৃত্ত ধরে অঙ্কটি শুরু করি, শেষে যে ওখানে রেজাল্টটা হবে সেটি ওখানে যে আরেকটি রেজাল্ট দেওয়া আছে, আরেকটি অ্যামাউন্ট বা উদ্বৃত্ত দেওয়া আছে, এই অ্যামাউন্টটাই ওখানে বের হবে। তাহলে আমাদের বুঝতে হবে যে প্রশ্নে যদি দুটি উদ্বৃত্ত দেওয়া থাকে যে কোনো একটি ধরে আমাদের করতে হবে, আর যদি একটি দেওয়া থাকে তাহলে আমাদের একটি ধরে কমপ্লিট করতে হবে।